শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আমি লিখে রাখি কেননা ভুলে যাই, নানা তালে থাকি। তো আজকের টপিকটা হচ্ছে life is a boomerang, what you give you will get. সত্যি লাইফ একটা বুমেরাঙের মতো, তুমি যা দেবে তুমি এক্স্যাক্টলি তাই পাবে। আজকে মনটা খুবই ডাউন, মনটা ডাউন এবং কথা বলার মতো মানে সারাদিন মোটামুটি প্রেয়ারেই আছি। কেননা তোমাদের হয়তো বলেছিলাম একটি ছোট্ট মেয়ে, ও একেবারে মারণ রোগে আক্রান্ত, মানে ক্যান্সার। তো ক্যান্সারের একেবারে লাস্ট স্টেজে ছিল। দুবার, প্রথমবার আমরা টের পাইনি, মানে আমি চিনতাম না। দ্বিতীয়বার আমার নিজের দিদি, আমার একটাই দিদি, দিদির মেয়ে আমাকে একদিন বলল যে মাসি এরম এরম ব্যাপার, একটা ছোট্ট মেয়ে আমাদের ওখানে এরকম এরকম ব্যাপার। আমি তখন আর কোনো দিকে খেয়াল করি না, শিগগিরই আমার সাথে যোগাযোগ করলো যে আমরা সবাই প্রেয়ার করছি ওর জন্য, একেবারে ডাক্তার বলে দিয়েছে একদম লাস্ট মানে স্টেজ, আর কিছু করার নেই। তো এটা বলছি আমি কোভিডের আগের কথা বলছি। ভাবো জীবন মানে বলছে না দৌড়চ্ছে জীবন, সত্যি আমি ভাবি তাই যে সময় যে এত দৌড়াচ্ছে কোথায় যাচ্ছে বলো তো, মাঝে মাঝে খুব মনে হয় এত দৌড়ায় কেন সময়। তো যাই হোক, দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল। তো হ্যাঁ, ঠাকুরের হ্যাঁ অসম্ভব কৃপা যে ওর ওইটা একদম ইয়ে হয়ে গেল, ভালো হয়ে গেল। মানে অনেক ঘটনা অনেক ইয়ে, তো মেয়েটি ভালো হয়ে গেল, মেয়েটি স্কুলে জয়েন করলো। তার পিছনে প্রচুর খাটনি, প্রচুর। তোর বাবা মা কথা দিল যে এরম এরমভাবেই কজ সারা জীবন করব। কিন্তু আমাদের জীবনটা এমন না, আমরা না কথা শুনতে চাই না, মানে আমরা সাধারণ মানুষরা না, আমরা আসলে যেটা দরকার আমাদের জন্য খেয়াল করে দেখলে দেখা যায় যে ছানা আমাদের শরীরের জন্য এত এত দরকার, আমরা জানি, কিন্তু আমরা খাই না, আমি খাই না। জানি যে আমার ভিটামিন সি, ছানা ভিটামিন সি কেন আরও অনেক কিছুই থাকবে, মানে যারা সায়েন্টিফিক্যাল নলেজ আছে তারা বলতে পারবে, কিন্তু ছানাকে আমি খাই খাই না, আমাদের টেন্ডেন্সি তাই। কিন্তু কজ তো ছানা নয়, কজ না ঠিক থাকলে কিছুই ঠিক না। তো যাই হোক, মেয়েটি ঠিকও হয়ে গেল, সমস্ত কিছু ছেড়েও দিল, বড় হতে শুরু করলো। তারপরে যখন আমার কাছে খবর আবার এলো, একদিন আমি আমার মেয়ের সাথে সিনেমা দেখতে গিয়েছি, তখন দেখি প্রায় নানা করে অনেকগুলো কল। তখনই না প্রমাদ গুনেছি যে এতগুলো কল কেন, এতদিন তো কোনো যোগাযোগ করেনি, এতগুলো কল কেন, বুকটা না কেঁপে উঠেছে। বাইরে বেরিয়েছি, সিনেমা হলের বাইরে বেরিয়ে ফোন করেছি, তখন শুনলাম যে ওটা আবার রিল্যাপস করেছে। তাও হয়ে গেল বছরখানেক।
প্রায় বছরখানেক। আবার চললো হেড অন লড়াই। বললাম যে সরি বলে, যে সময়টা চলে যায় সে সময়টা ফিরে আসতে চায় না। যা চিন্তাভাবনা, যা কিছু, আমাদের চিন্তার কারেকশনটাই আমাদের আসল মানে কর্ম। মানে চিন্তা ঠিক হলে আমরা সবটাই, মানে একটা কিছু বলার আগেও তো আমাদের চিন্তাটা করতে হয়, মানে সেটা একদম সেই সায়েন্টিফিক্যাল, আজকে নিউক্লিয়ার ওয়েপন সেটাও তো হাত দিয়ে অন করতে হবে, তার আগে যদি আমি চিন্তায় ওটা ঠিক করি যে না এটা করলে তো আমরা দেখতেই পাচ্ছি চতুর্দিকে, চিন্তার যদি ঠিক হতো তাহলে কি আর যে লড়াই চলছে সেটা চলতো, নাকি কোনো ভেদাভেদ হতো? চিন্তার কারেকশনটা খুব প্রয়োজন। তো যখন আবার শুরু করলাম তখন একদম আবার সেই হেড অন লড়াই, চারটিখানি কথা না, একবার যেটা তৈরি হয়ে যায় না সেটা ভালো কর্ম হোক আবার খারাপ কর্মও হোক। মানে আমি সবসময় এর আগেও 1.5-2 বছর ধরে একই কথা বলে চলেছি যে কর্ম ভালো মানে আমি কোটিপতি হয়ে গেলাম, আবার কর্ম খারাপ মানে যে আমায় ক্রিমিনাল হতে হলো তা নয়। অনেক ব্যাপার আছে, মানে অনেক আছে যে কজের, সেটাই বলে চলেছি এতগুলো দিন ধরে। তো যাই হোক, তো এ হলো যে আর হবে না। তো যাই হোক, আবার ভালো হলো। কিন্তু এইটা বোধ হয় থার্ড টাইম, মানে এটা রাদার আরও, মানে এটা বোধ হয় ফোর্থ টাইম মনে হয়। গত দুদিন আগের কথা বলছি, মাঝখানে আমার সঙ্গে আবার বেশ কিছুদিন যা হয় মানুষের না, একটু ভালো থাকলে আমরা অন্য যারা আরও ইয়ে তাদের সঙ্গে আমরা আরও ইয়ে। তো শুনলাম একদিন আমি আমার সঙ্গে কথা হলো, আমি শুনলাম যে ও কিছু করছে না, কোনো মানে কিছুই ও করছে না, ওর বাবাও করছে না, মা করে, মা করে। মায়ের অনেক, মানে মা হচ্ছে বলছে না যে আসল, মানে সেই কর্ম বলো কজ বলো, মা যদি ঠিক থাকে না, মা করছে, মায়ের যতটা সম্ভব আরও অনেক করার কথা, কেননা এরম হেড অন ডিজিজ মানে হেড অন কজ করতে হবে। তো যাই হোক, মা করছে, বাবাও করছে না, মেয়েও করছে না, প্রমাদ গুনলাম। এটা কয়েকদিন আগের কথা, যে এত কাণ্ড হয়ে গেল, তাও মানে বুঝেও আমরা বলি না যে আমার ছানা খাওয়ার দরকার, তাও খাই না। মানে মানুষের এটাই আমাদের টেন্ডেন্সি, মনটা খারাপ হয় এক এক সময় যে কেন মানুষ কথা শোনে না, এটা খুব মনে হয়। কিন্তু বলছে না যে কথা শুনতে গেলেও ব্লেসিং দরকার, কথা শোনার জন্যও কর্ম করতে হয়। যে আমি কথা যেন, মানে আজকে আমি বলছি তোমরা হয়তো বুঝবে না, একটু চিন্তাভাবনা করলে না বোঝা যায় যে মানুষের কথা, মানুষের মন, মানুষের ইন্টেনশন বুঝতে গেলেও না একটা কর্মা চাই, একটা কজ চাই, যে না দেখি তো এ কী বলছে, এ কী কারণে এই কথাগুলো বলছে, কেন 1.5-2 বছর ধরে একই কথা বলে চলেছে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা কি, এগুলো আমাদের এই যে তথাগত বুদ্ধ বলো, ঠাকুর বলো, ওনাদের ইন্টেন্ট বলো, যাই বলো, একই তো ছিল যে তোমরা চৈতন্য, তোমরা ঠিক ঠিক কজ করো, আমরা রেজাল্ট নিয়ে রেডি আছি, কিন্তু তোমরা কজ করো না, তাই তোমাদের এই কষ্ট।
গত দুদিন হলো মানে মারাত্মক, এবং ডাক্তাররা আবার সেই জায়গা যেখানে শুরু করেছিল 3 বছর, মানে সেই প্রথমবারের থেকে যা শুরু হয়েছিল আবার সেখানে চলে গেছে। সব কথা তো বলা যায় না। আমি এই কথাগুলো কেন বলি, যাতে মানুষ কজটা বোঝে যে কজ ছাড়া দুনিয়ায় তুমি হাজার কিছু জানো, তোমার যদি লাইফে কজ না থাকে, চিন্তার কারেকশন না থাকে, খুব মুশকিল। কোথা দিয়ে যে কর্মা আসবে আমরা জানি না। আমার জীবনে হয়তো নাও আসতে পারে, হয়তো আমার নাতনির জীবন দিয়ে এলো। এরকম প্রচুর ঘটনা আছে, আমি তোমাদের সাথে অনেক শেয়ারও করেছি যে আমাকে ডাইরেক্ট হয়তো ধরলো না, এখানে আমার উইকনেস সেই জায়গাটা দিয়ে এলো। তার জন্য we should be very careful. মানে যেরকম আমরা হাত পোড়াই না না আগুনে শুধু শুধু, কর্মও ঠিক তাই। তো আসলে আজকের টপিকটা না খানিকটা এই বুমেরাং কি বুমেরাং হয়। তো যাই হোক, তো মনটা খুবই খারাপ, কেননা এখন আবার হেড অন লড়ছি এবং বাচ্চাটি এখন বাচ্চা নিয়ে অনেকটা বড় হয়ে গেছে, এখন প্রায় 13-14 বছর বয়স। ওর কাছে এখন ফেসবুক ইনস্টাগ্রামটা অনেক বেশি ইম্পর্টেন্ট রাদার রঞ্জনা মাসির সাথে একটু কথা বলা। তো হতে পারে, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে কজে থাকতে হবে। মানে যখন মানে এরকম হয় যে তুমি করো, আমি করতে পারছি না, তুমি করো, তেষ্টাটা পেয়েছে আমার, আমি তোমাকে বলছি তুমি করো, তুমি জল খাও, আমার তেষ্টা পেয়েছে, তুমি 4 গ্লাস জল খেয়ে নাও, এটা খুব একটু বেশি বেশি করে প্রার্থনা করো। আমি সারাদিন প্রার্থনা করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই, সব ছেড়ে ছুড়ে বসে করব। কিন্তু কথা হচ্ছে যে তেষ্টাটা যার পেয়েছে, আজকে যদি আমার তেষ্টা পায় তাহলে আমাকে 4 গ্লাস 5 গ্লাস ভালো কজ করতে হবে, নাকি আমি করলে তোমার তেষ্টা মিটবে? আমি হয়তো সাপোর্ট দিতে পারবো, আমি হয়তো গ্লাসটা ধুয়ে দিতে পারবো, আমি জলটা কোথা থেকে খেলে তোমার ভালো সেগুলো হয়তো আমি এরিয়াগুলো বলে দিতে পারবো, কিন্তু মানে যে কারেকশন যেগুলো সেগুলো তোমাকেই করতে হবে। তো these are all directly connected to the cause. মানে এই আজকের যে টপিকটা এটার সাথে খুব যায়। আজকে জানি না, আমি ভেবেছিলাম হয়তো কথাই বলতে পারবো না, মনটা এতটাই ডাউন হয়ে আছে, সারাদিনই প্রেয়ার করছি, কেননা একটা জিনিস তৈরি হয়ে গেলে সেই ছাপটাকে সরানো কষ্ট হয়। তখন খালি ভগবানের কাছে একটাই প্রার্থনা যে এরা কেন কথা শোনে না, কেন এরা কথা শোনে না, কেন অহেতুক মানে কথা শুনলে কিছুই না, চিন্তার কারেকশন আমি ঠিক ঠিক মতো চিন্তাভাবনা করলাম, ঠিক ঠিক মতো যেগুলো যেগুলো নিয়ম আছে করলাম। ভয়ানক রোগ, এই রোগ তো যাই হোক, আর বলে মানে যারা আমরা কজ অ্যান্ড এফেক্ট নিয়ে চর্চায় আছি তারা জানি, মানে অনেকেই হয়তো জানবে যে ক্যান্সার রোগটাকে বলে কার্মিক ডিজিজ। কার্মিক ডিজিজ অনেক আছে, যেরকম স্কিনের কিছু কিছু ডিজিজ কার্মিক ডিজিজ, সারতে চায় না। তো তখন ভগবান মানে যখন হচ্ছে না তখন ডাক্তাররা এই বাচ্চাটিকেও বলছে যে এবার ঈশ্বরকে ডাকুন, আমাদের আর কিছু নেই, বাড়ি নিয়ে যান। যখন কথাটা বলছি না তখন ইয়ে লাগছে আমার। সব থেকে অবাক কথা, আমি যে অপরাজিতাকে, বাচ্চাটির নাম অপরাজিতা, ওকে যে আমি কোনোদিন সামনে থেকে দেখিনি আমার বিশ্বাস হয় না, কেননা এতদিনের ফাইট তো মনে হয় না, ভুলে যাই। তো যাই হোক, আজকে একটা কমেন্ট এসছে। আজকে তোমরা ভাবছো যে এই কথাগুলো তুমি আজকে টপিকে কেন বলছো, আলাদা বলতে পারতে। প্রথম কথা, আজকে দুটো ভিডিও করার মতো আমার আজকে আর ক্যাপাসিটি নেই, মানসিক ক্ষমতাটা আজকে একদম নেই, মনটা বড্ড খারাপ হয়ে আছে, আমার জন্য না, বাচ্চাটার জন্য এত কষ্ট পাচ্ছে। তো সত্যি আমি যদি 4 গ্লাসের জায়গায় 10 গ্লাস জল খেলে ওর ইয়ে হতো, আমি রাজি আছি, কিন্তু জলটা ওকেও খেতে হবে। এটা মারাত্মক, এটা মানুষ ভুলে গেলে চলবে না। তো ছোটো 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 প্রচুর ব্যাপার আছে যেগুলো করতে হবে, যেগুলো না করলে হবে না। তো একটা কমেন্ট আমার কাছে এসছে, সেটাও কিন্তু আজকেরটার সাথে ভীষণভাবে রিলেটেড, তাই বলছি। যে মেয়েটি আজকে টপিক দিয়েছে তার নাম সৌমিতা। সৌমিতাও একটি ছোট্ট মেয়ে, ওর যা প্রোফাইলের ছবি আমি দেখেছি, ওর গানে গানে সৌমিতা ওর চ্যানেলটির নাম। তো সৌমিতা টপিক দিয়েছে, ও ছোট, আবার একটা কমেন্ট এসছে, সেও ছোট, তার নাম অঙ্কিতা। তো অঙ্কিতা যে কমেন্টটা করেছে, সে লিখেছে, নিশ্চয়ই ভেবেছে কোনো কারণে, আমি জানি না এক্স্যাক্টলি কোন কারণে বলেছে, কিন্তু লিখেছে যে কর্মা কি এখানে জাস্টিস এনে দিতে পারবে? আমি বোধ করি যে ঘটনাটা এখন আমরা যেটার জন্য এতদিন আমরা জানি যে যেটার সঙ্গে আমরা অপেক্ষায় বসে আছি যে কবে জাস্টিস আসবে অভয়া, আমার মনে হচ্ছে না, নাও হতে পারে, অন্য কারণেও বলতে পারে। তো অঙ্কিতা ছোট্ট মেয়ে, ওরও ছবি দেখে যা মনে হয় যে কর্মা কি এখানে জাস্টিস এনে দিতে পারবে? হ্যাঁ গো, একমাত্র কর্মাই বা কর্মই জাস্টিস বা ইনজাস্টিস দুটো এনে দেয়। মানে karma has that kind of potential. একমাত্র কর্মই জাস্টিস আনবে, কর্মই ইনজাস্টিস আনবে। ওই যে বুমেরাং বললে, ওই বুমেরাং একমাত্র কর্ম, বাইরে কোনো লোকের কর্ম কিন্তু আমার লাইফে বুমেরাং হবে না। বাইরের লোকের যে চিন্তা সেটা তার লাইফে হবে, ওর বাইরের কারোর চিন্তা আমার লাইফে কি করে হবে? আমার চিন্তাটা আমার, ওই জন্য বলছে না রিয়াকশানটা খুব সাবধানে। কেউ একটা অ্যাকশান করলো, তার আগেনস্টে যে রিয়াকশান হবে, ভেরি সায়েন্টিফিক রিয়াকশন, ওই রিয়াকশানটাকে কন্ট্রোল করতে হয়। দুটো অ্যারোর গল্প করেছিলাম, যে প্রথম অ্যারোটা তো it's not very difficult, প্রত্যেকটা মানুষের জীবনে প্রথম অ্যারোটা আসবে। প্রথম অ্যারোটাকে এক একজন এক এক রকমভাবে সামলাবে। ওই দ্বিতীয় অ্যারোটায় যে কেউ ভেঙে পড়বে, কেউ শক্ত হয়ে নিজে ডিটারমাইন্ড হবে যে না, আমি কর্মাকে, আমি আমার কজে থাকবো, আমার চিন্তার কারেকশন, কিচ্ছু করার আগে, কিছু বলার আগে, কাউকে উত্তক্ত করার আগে, কাউকে খারাপ কথা বলার আগে আমি এখানে 10 বার ভাববো।
কেননা it's going to come back. তো তুমি লিখেছো না কর্মা এখানে জাস্টিস এনে দিতে পারবে। এবার প্রশ্নটা আমি তোমায় করছি, যাই বলো, মাসি বলো, দিদি বলো, আন্টি বলো, আমি করছি, মাসি করছে তোমায়, যে কর্মা কি এখানে জাস্টিস এনে দিতে পারবে? কার কর্ম? এইটা একটা বিরাট প্রশ্ন। আমি এর থেকে বেশি আজকে আর তোমায় বলবো না, তুমি একটু ভেবো যে আমি জিজ্ঞাসা করলাম এটার উত্তরে যে কর্মা কি জাস্টিস এনে দিতে পারবে? কার কর্মা জাস্টিস আনবে আমাকে সেটা তুমি বলো। তোমার কর্মা জাস্টিস আনবে? আমার কর্মা আনবে? একটু ভাবো, একটু ভেবে তারপর দেখো সত্যি তো কার কর্মা জাস্টিস আনবে? মেয়েটির বাবা মার, মেয়েটির, ডাক্তারদের, সরকারের, কার কর্মা? এইটা আমি তোমাদের একটা কন্ট্রিবিউশন বলতে পারো, একটু চিন্তাভাবনা করার। আজকাল তো আমরা চিন্তাভাবনা করতে ভুলে গেছি। তোমার প্রশ্নেরই একটা প্রশ্ন আমি আবার তোমায় করলাম যে কর্মা কি এখানে জাস্টিস, একমাত্র কর্মাই জাস্টিস বা ইনজাস্টিস আনে। এটা রেডিমেড ফুড না যে আজকে করলাম কালকেই এসে গেল, তা নয়। তবে এটাও ঠিক যে প্রসেসটা শুরু হয়। যাই হোক, তবে প্রশ্ন হচ্ছে তুমি করেছো কর্মা কি এখানে জাস্টিস এনে দিতে পারবে? প্রথম কথা হচ্ছে কর্মাই জাস্টিস আনবে, কর্মাই ইনজাস্টিস আনবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে কার কর্মা? এটা তুমি ভাবো। যদি দেখো পারছো না আমায় বলো, আমি চেষ্টা করবো। আজকে মন মেজাজটা একটু ডাউন হয়ে আছে, কালকে বা পরশু আমি তো নাম্বারগুলো বলছিলাম সেটাও বলতে পারছি না, সরি। তো যাই হোক, এটা তোমার কাছে আমার প্রশ্ন রইল যে কার কর্মা জাস্টিস আনবে, কার কর্মের কথা বলছো তুমি? এবারে আমি টপিকটাই সেমই টপিক, যে life is a boomerang, what you give you'll get. তো আমরা ভুল চিন্তা করলে ভুল, ভালো চিন্তা করলে ভালো। তবে বুমেরাং হবে ভাবলেই আমাদের জেনারেলি টেন্ডেন্সি হয় বোধহয় একটা নেগেটিভ কিছু, না, ভালো যদি চিন্তায় থাকি, ভালো যদি কর্ম করে যেতে পারি দিবারাত্র নিশিদিন, তাহলে ভালো এফেক্টই আসবে, সেটাও বুমেরাংই হবে। খেয়াল করে দেখো, বুমেরাং কিন্তু সবসময় যে খারাপ করলে খারাপ আসছে তা না। আমি যদি ভালো হতে চাই বা আমি যদি ভালোভাবে চিন্তা করতে চাই, জীবনে বুমেরাং এত আসবে, ভালো ব্লেসিংস এত আসবে না, কিছু কিছু দেখা যাবে, কিছু কিছু দেখা যাবে না, কিন্তু অন্তর থেকে একটা অদ্ভুত বুমেরাং আসবে, সেটা হচ্ছে ভালো লাগার বুমেরাং। আমি কয়েকটা ঘটনা তোমাদের বলতে পারি, যেরকম আমার এই দুদিন আগের কথা। আজকে মনটা আসলে ডাউন হয়ে আছে, তো আলোচনাটা ঠিক সুন্দর করে করতে পারছি না, তবে একদম হাতে হাতে একটা বলছি তোমাদের। এই দুদিন আগে আমার বাড়িতে মায়ের পুজো হয়েছে। এবার মায়ের পুজোতে যা কিছু ধরো মায়ের প্রসাদ এই সমস্ত ডিস্ট্রিবিউশন হয়েছে। তো কলা টলা যা কিছু, শর্মিলা, আমার মেয়ে, তারপরে আমার বোনের মানে মাসির মেয়ে রূপা, ওরা ছিল, সব সুন্দর করে ওরা ডিস্ট্রিবিউট করেছে। ভোগ তো আমি বানিয়েছি, পরদিনটা খুব ক্লান্ত ছিলাম। শর্মিলা দেখলাম বেশ কিছু কলা, ও জানে ভাবি ভালোবাসে, কলা রেখে দিয়েছে। আমি বললাম এগুলো দাওনি, যাও সিকিউরিটি গার্ডকে দিয়ে এসো। তো ও তো অত বোঝে না যে কেন বলছি খাওয়ার কথা, আমার অনেক কারণ আছে, আমি খাই না, আমার সুগারের ব্যাপার আছে, প্লাস ওজনের একটা ব্যাপার থাকে। ও বলবে একদিন খেলে কিছু হবে না, তো তুমি খাও, এরম বলছে। বিশ্বাস করো চলে গেল, যাদের যা দেওয়ার, কলাটাই খালি দেওয়া হয়নি, মানে বেশ অনেকগুলো কলা, তাও নানা করে গোটা 15 কলা। সামনে যাচ্ছি দেখছি ঘুরছি একটা করে কলা খাচ্ছি, সামনে যাচ্ছি ঘুরছি দেখছি একটা করে কলা খাচ্ছি। এতটাই দেখো, এত কিছু জেনেও আমি কিন্তু 12টা কলা খেয়ে ফেলেছি। যারা ভালোবাসে তারা খুবই বকবে, এবং আমি অলরেডি বাড়িতে প্রচুর বকা খেয়েছি, কেননা আমার সুগারের থেকে আমার না 350 হয়ে গেছিলো হট করে। এই বাঁ দিকটা না মানে একদম আটকে গেছিলাম, জানি না কোনোদিন আমার বাঁ দিক এরম যেরম হয়েছিল খুলবে কি না। ঠাকুরের কৃপা খুলেছে, একদম নর্মাল হয়ে গেছে। ফ্রোজেন শোল্ডারটা মারাত্মক হয়েছিল। তো কি হলো দেখো, তো যেদিন আমি 12টা কলা খেলাম, খেয়ে ওই একটা দোলনা চেয়ার আছে, ইজি চেয়ার, ওটায় বসে বসে দুলছি, আর ভিতরে না একটা অপরাধ বোধ কাজ করছে যে এই তো প্রসেনজিৎ শুনবে, এখানে এতগুলো কলা ছিল, তুমি সব, ওরা জানে তককে তককে থাকে যে কলা তুমি খাবে না, কলাতে আমাকে বারণ করেছে, আমার অনেক ব্যাপার আছে যেগুলো আমার কলা চলবে না, আমার তো সামনে পাই না, তো খেয়ে ফেলেছি বাচ্চাদের মতো 12টা কলা একসাথে, মানে একসাথে বলতে একটা বেলার মধ্যে। তখন কটা বাজে আমি ভাবছি যে প্রসেনজিৎ, শিবাঙ্গী সবাই ইয়ে করবে যে শুধু শুধু শরীর খারাপটা বয়ে বয়ে কেন আনছো। তো এরকম ভাবতে ভাবতে তখন 5টা 5:30 বাজে, ভিতরে একটা অপরাধবোধ কাজ করছে, কিন্তু আমি অন্য মানুষের জন্য তখন প্রার্থনা করছিলাম, শুধু না খেলেই ভালো হতো, এই তো ব্যথা বাড়বে, এরকম ভাবছি, আমার একটা রোগের সাথে এটা কানেক্টেড। তো হঠাৎ করে একটা ফোন এলো, এবং ফোনটা আসায়, ফোনটা ধরায় বুঝলাম যে আমাকে যেতে হবে, খুবই জরুরি। এবং তোমাদের দেখিয়েছি একটা জায়গায় আমি একটা সোসাইটিতে আমি যাই, মানে আমাদের সোসাইটির পাশে, সেটাতে আমি অটো করে যাই না, যাই না বলতে অটো করে যাওয়ার, কিন্তু আমি যদি হেঁটে যাই তাহলে আমার একটু হাঁটাও হয়, প্লাস শুধু শুধু অটো ভাড়াটা দিতে চাই না, অটো করে যাওয়ার মতো ঠিক নয়, কিন্তু হাঁটা বেশ নানা করে 20 মিনিট, 20-25 মিনিট মতো হাঁটার। কীরকম অদ্ভুত দেখো, বুমেরাং তোমরা বলছো না, মানে আমরা আসলে সব কিছু চিনতে পারি না, মানে ব্লেসিং না, আমরা ব্লেসিং আসে আমাদের লাইফে, আমরা আইডেন্টিফাই করতে পারি না। ভালো কজে থাকলে এরম বুমেরাং হয়। দেখো আমি তো ওই সময় বসে বসে অন্য লোকের, অন্য মানুষের জন্যই মানে আমরা যেরকম আমরা প্রেয়ার যা যে যেরকম প্রেয়ার করে, তো হঠাৎ করে এই মেয়েটির ফোন আসাতে আমি বুঝলাম যে আমাকে যেতেই হবে, যদিও শরীরটা টলছে, আগের দিনই পুজো ইয়ে হয়েছে, শরীরটা ক্লান্ত, কিন্তু আমি বুঝলাম, প্রসেনজিৎ বললো যাবে, বলো না ওকে চলে আসতে, আমি ও আসতে পারবে না, আমাকে যেতে হবে। বিশ্বাস করো, আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছি, বললাম না যে মাকে সবসময় বলি, মা তোমার কৃপাটা চিনিয়ে দাও, ওটাও কিন্তু কর্ম। আমি যদি না চিনতে পারি ওটাও কিন্তু ঠিক অধর্ম। মায়ের কৃপা হয় আমরা টের পাই না। দেখো কীরম বুমেরাং হলো। আমি ভালো যখন আমরা কাজ করব না, ভালো বুমেরাং হয়। সবসময় মানুষের কথা ভাবা, বা আমি যে বিরক্ত হই সেটা তো মানুষের জন্যই হই। ভাবছিলাম হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু পা চালিয়ে যাচ্ছি, কেননা একটা একজনের সাথে দেখা করতে হবে আমাদের ওই প্র্যাকটিসেরই, দিয়ে সে চলে যাবে, সে বসে আছে আমার সাথে দেখা করবে বলে। আমি একটু দৌড়ে দৌড়ে গেছি না হাঁপাতে হাঁপাতে, আমাকে বলছে এরম হাঁপাচ্ছ আন্টি, এরম হাঁপাতে হাঁপাতে। মাথায় না স্ট্রাইক করলো কৃপা, যে আজকে যে 12টা কলা খেয়েছি, আমি যদি 12টা কলা খেয়ে বাড়িতে শুয়ে বসে থাকতাম, কেননা শুয়ে বসেই থাকতাম আমার শরীরে, ওই ম্যাক্সিমাম বেতের চেয়ারটায় বসে হয়তো দোলনা খেতাম আর প্রেয়ার করতাম। ঠিক ঈশ্বর আমাকে দেখো হাঁটিয়ে দিল। দেখো এটা যদি তোমরা দেখো আশীর্বাদ, আশীর্বাদ, আর যদি ভাবো ধুর বাবা এটা আবার কোনো, কিন্তু ওই যে বললাম ব্লেসিং চিনতে গেলেও কর্ম লাগে। তো আমি ব্লেসিং চিনে মাকে ধন্যবাদ জানালাম যে মা এভাবে বুমেরাং করে দিলে আমার খারাপ, যেটা আমার বিষ হয়ে যেতে পারতো, বিষটা আমার জন্য ওষুধ হয়ে গেল। কেননা আমি যখন হেঁটে গেলাম অত হুড়োহুড়ি করে, আবার এলামও অতটা হেঁটে, আমার কিন্তু ঠাকুরের কৃপায় কোনো অসুবিধা হয়নি। মানে ভেবেছিলাম যেরকম হাঁপিয়ে যাব বা কিচ্ছু হয়নি। তো এইভাবে যদি মানুষের কথা আমরা ভেবে, মানুষের সাধারণ মানুষ তো কিছু না, একটু সংযত হয়ে থাকাটাও কজ। তো কাউকে কিছু বলার আগে একটু ভাবি না কি দরকার, শুধু শুধু একটু ভাবি, একটু প্রার্থনা করি, মানুষটা খারাপ লাগছে আমার, আচ্ছা ঠিক আছে একটু প্রার্থনা করি না। 10 দিন বললাম খারাপ ইয়ে করলো, তারপরে একদিন তাও আমি বারণ করবো। মানে এতটাই কজ বলছে না, স্ট্রিক্ট অ্যান্ড স্টার্ন। ওপর থেকে ভাবছি আমার জীবন তো সুন্দর চলছে, বলা যায় না কোথা থেকে সারফেস করবে। তো এরকম বুমেরাং না, মানে যারা ভালো কজ বা একটু চিন্তার কারেকশানে যারা থাকবে তারা কিন্তু ব্লেসিং চিনতে পারবে। ব্লেসিং চেনা যায় না সবসময়, আমরা ব্লেসিং বুঝতে পারি না, আমরা টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। ব্লেসিং চিনতে হয় এবং ব্লেসিং চেনা, ব্লেসিং মানে সব কিছুই তো আমাদের জীবনটাই তো মানে অ্যাকশান রিয়াকশান না। আমি একটা কিছু পেলাম, আমার টেন্ডেন্সি হবে সেটা মানুষকে শেখানো। তো সেটাই বলছি, বুমেরাং মানে যদি ওইটার মধ্যেই আমি থাকতে পারি তাহলে ভালোই আসবে। এত বুমেরাং হবে, এত বুমেরাং হবে প্রতিটা মুহূর্তে। আমার এরকম জীবনে প্রচুর বুমেরাং। কোভিডের সময় যখন আমাকে আমার হাজব্যান্ড দায়িত্ব দিলেন, কেননা ও এখানে, তোমরা অনেকেই হয়তো জানো যে আমরা প্রপার্টি কিনেছিলাম বম্বেতে, কেননা ও তখন বিদেশ থেকে ফিরেছে, এখানে এসে নিজে চাকরি ছেড়ে, ওই রকম হাই ভ্যালুর চাকরি ছেড়ে ও ব্যবসা করবে, তখন সব কিছু একদম ইয়ে, তো প্রচুর টাকা লোন করে আমরা সমস্ত এখানে প্রপার্টি কেনা, অফিসের সমস্ত করতে করতে হিট ব্যাক হলো কোভিড। মানুষ জানে না না পরবর্তী মুহূর্তে। যাই হোক, সেসব অনেক কথা হয়তো অন্য ভিডিও তোমরা দেখেছো, আমি বলেছি। আমার জীবনটাই খোলা খাতার মতো, আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। কিন্তু যখন এরকম হলো তখন কিছুদিন ব্যাংক থেকে ইয়ে দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক তো টাকা চাইবে না। তো তখন চাকরি ছেড়ে দিয়েছে, ব্যবসা শুরু হয়নি, কোভিড। আর সেকেন্ড পার্ট তোমরা জানো কি মারাত্মক ভয়ানক তখন কাজ করা, কি টাইম গেছে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো কোনো কিছু কম থাকলে সেটা বাড়াতে খুব ইজি, আর লাইফস্টাইলটা যখন বড় থাকে সেটাকে কমানো না ভেরি ভেরি ডিফিকাল্ট। তো আমাদের ওই রকমই। তো যাই হোক, কোনোদিন বলবো হয়তো তোমাদের অনেক কথা যেগুলো মনে হয় মানুষকে শেখানোটাও দরকার। তো যাই হোক, আমাকে এই কোভিড একটু ইয়ে হলো, ওই টাইমটা আমাদের টাইম দেওয়া হলো, আমরা কথা বললাম ব্যাংকের সাথে, দিয়ে এবারে কথা হলো যে আমাদের যে কলকাতার বড় বাড়িটা যেটা, সেটা আমরা এবার কিন্তু ওখানে গেলাম। প্রসেনজিৎ আমায় বলে দিল এক মাসের মধ্যে করতে হবে, এক মাসের মধ্যে না করলে অনেক, অত ডিটেলে আর যাচ্ছি না। এক মাসের মতো অত বড় বাড়ি বিক্রি হওয়া, টাকা পাবে না, মানে হয় না কি চটজলদি ছেড়ে দেওয়া, মানে বুমেরাং হলো আবার ওই এক মাসের মধ্যেই, এবং আমাদের পছন্দ মতো মানুষের কাছে। ওই বাড়িতে আমি এতদিনে সাধন ভজন, ওই বাড়িতে আমাদের সাধুসঙ্গ, ওই বাড়িতে মায়ের পুজো, ওই বাড়িতে মানে ওই বাড়িতে যে আমার কী অভিজ্ঞতা, মানে আমি তো যারা বাড়ি পেয়েছে তারাও আমার পরম, হঠাৎ করে যে তারা আসবে, তারা বাড়ি নেবে, আমি ওদের বাড়ি দিতে পেরে আমি ধন্য। মানে ঈশ্বর আমার এমন একটা ফ্যামিলিতে বাড়ি দিল যে ওই ল্যান্ডে এত সাধন ভজন। তো দেখো মা কীরকম, মানে বলছি না কৃপা চিনতে পারা যায় না। সবাই আমি বলছি বলে হয়তো কারুর কারুর মাথায় নক করবে, আরে সত্যি তো এরম এরম আমাদের জীবনেও তো হয়েছে। তো বলছে না যে কাউন্টিং the blessings, কথাটা হচ্ছে কাউন্টিং the blessings, যে আমি অমুক অমুক ব্লেসিং পেয়েছি মায়ের কাছে, তাহলে আর আমাদের আর খারাপ কর্ম আসবে না। আমি আজকেই একটা এমনিই মনটা ডাউন, তার মধ্যে এক্ষুনি একটা ভিডিও চোখে এলো, মানে মারাত্মক ভিডিও, মানে এখন চতুর্দিকে যা হচ্ছে সেটার ওপর সেটাকে নিয়ে একটা ভিডিও। তাই বলছি এগুলো তো চিন্তার থেকেই আসে, ওরম হাত উঠবে কি করে, আমার চিন্তা আমাকে আটকাবে। তো এটার কনসিকুয়েন্সেস মারাত্মক বুমেরাং। আর যদি আমাকে জিজ্ঞেস করো, আমি খারাপটার কথা বলবো না, কেননা খারাপ তো করার প্রশ্নই ওঠে না। খারাপ করা দূরস্থ, খারাপ চিন্তা, ভুল চিন্তা, মানুষের সম্বন্ধে আলোচনা, এর থেকে খারাপ কর্ম জীবনটাকে রুইন্ড মানে বিষময় করে দেয়। হাজার কষ্টের মধ্যেও আমি আমার ভালো চিন্তায় থাকবো, এটার যা এফেক্ট, বুমেরাং, বুমেরাং, পুরো লাইফটাই বুমেরাং। সব তো শেয়ার করা যায় না, এরকম আমার জীবনে প্রচুর বুমেরাং, এবং সেটা বুমেরাংটা মায়ের কৃপা হয়ে এসছে আমার জীবনে। তাই আমি নেগেটিভটা আলোচনা করব না। তো এইগুলো আলোচনার মাধ্যমে আমরা বুঝতেই পারি না যে যা করব তার এক্স্যাক্টলি the same, মানে যা যতটুকু করব ফেরত আসবে, এবং সেটা অন্যেরটাই না। যেরকম অঙ্কিতা আমাকে তোমাকে তুমিই বললাম, ছোট আমার থেকে, যে কর্মা কি জাস্টিস এনে দিতে পারবে? এই যে প্রশ্নটা, এটাও কিন্তু ভুল চিন্তা। কর্মা জাস্টিস আনবে না তো কি জাস্টিস, কে জাস্টিস এনে দেবে? প্রশ্নটা হচ্ছে কর্মটা কার, কোন লেভেল অফ কর্ম। আজকে হঠাৎ করে আমি ভালো হয়ে গেছি, ধরো আমি সবেমাত্র পরিবর্তিত হয়েছি, সেইটা কতটা জাস্টিস আনতে পারে? আর আমি আমার জীবনটাই কর্মের, তাহলে জাস্টিস আসতে বাধ্য। এবং জাস্টিস যদি আমরা চোখ ওই নজর থাকে, আমরা দেখব জাস্টিস অলরেডি শুরু হয়ে গেছে, আমরা দেখতে পারি না। তো অনেক ব্যাপার আছে, তাই আমি তোমায় প্রশ্নটা করলাম যে কর্মটা কার, কোন কর্মে জাস্টিস তুমি বলছো যে। তো যাই হোক, এইটা আজকে এইটুকুই থাকলাম, তাও অনেকক্ষণই বকবক করলাম তোমাদের সাথে। খুব ভালো থেকো তোমরা। আর যেটা আমি নাম্বারস নিয়ে বলছিলাম, ওই বছরের শেষের নাম্বারটা, অ্যাঙ্কার নাম্বার, ওটা আমি এই দু একদিনের মধ্যেই আমি বাকিগুলো বলে দেবো তোমাদের। তো খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো, চিন্তায় থেকো, ভালো চিন্তায়। টাটা।